কম্পাস ঋতুজাকে বলে দেয় যে এই বুবলি আর বাবুলাল কাকাকে নিশ্চয়ই অখিলেশ চৌধুরী কিছু একটা করেছে, আমাদেরকে জানতে হবে। তখন অখিলেশ চৌধুরী এসে বলে যে না, আমি কিছু করিনি, আসলে ওদেরকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কলেজে বিহান যখনই কম্পাস আর জিদের একসঙ্গে দেখে তখনই বিহান খুব রেগে যায়। আর মোনালিসা বিহানকে ডেকে এনে দেখিয়ে দেয় যে কম্পাস আর জিৎ কথা বলছে, তাও খুব কাছাকাছি। এটা দেখে বিহান খুবই রেগে যায় আর কম্পাসের কাছে এসে বলতে থাকে, কম্পাস এটা কি করছো? কলেজে আসো শুধু কি এগুলো করতে না পড়াশোনা করতে বলো তো? তখনই কম্পাস বলে, বিহান স্যার আপনি এমন কথা বলছেন কেন? আমি কি করেছি? এমনটা তো কোথাও কোথাও লেখা নেই যে কলেজে এসে কোনো বন্ধুর সঙ্গে কথা বলা যাবে না, বন্ধুর কোনো বন্ধুর হাত ধরা যাবে না, এরকমটা তো আমি শুনিনি। তাহলে আপনি এগুলো কথা বলছেন কেন? তখনই বিহান বলে, দেখো আমি এই এই কলেজ আমার, আমি এই কলেজের মালিক, তাই আমি যেটা বলছি সেটাই হবে। তুমি এগুলো কেন করছো? তোমাকে যে কাজটা দেওয়া হয়েছে, প্রিন্সিপাল যে কাজটা দিয়েছে সেই কাজটা মনোযোগ দিয়ে করলেই তো পারো, আর তা না করে তুমি এখানে এসে তোমার বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছ। তখনই কম্পাস বলে, দেখুন আমি বন্ধুর সঙ্গে আড্ডা দিই আর যেমন তাই, কিন্তু আপনি বলার কে? আপনি তো আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে ভালোই আছেন, ভালোই থাকেন। কথাটা শুনেই বিহান আরও রেগে যায় আর বলে, কম্পাস ভালো হচ্ছে না কিন্তু, তুমি এখানে দাঁড়িয়ে আমাকে অপমান করতে পারো না, আমার একটা সম্মান আছে এই কলেজে, সেটা কিন্তু ভুলে যেও না। তখনই কম্পাস বলে, দেখুন আমি এই কলেজের ছাত্রী, তাই আমি এই কলেজে আপনার সঙ্গে এরকম ব্যবহার করতেই পারি। আমি আপনার বাড়ির লোক হয়ে কথাটা বলছি না, আমি এই কলেজের ছাত্রী হয়ে কথাগুলো বলছি, তাই বলছি আমাকে এরকম কথা বলবেন না। এরপরে বিহান বলে, আমি এত কিছু বুঝি না, কলেজে এসেছো পড়াশোনা করার জন্য, তাই সেটাই করবে, তার বেশি কিছু করতে যেও না, তাহলে তার ফলটা ভালো হবে না। তখনই রাগ করে কম্পাস ওখান থেকে চলে গেলেই জিৎ বিহানের সঙ্গে কথা বলতে আসে, কিন্তু বিহান জিতের সঙ্গে কথা না বলেই কম্পাসের দিকেই চলে আসে। এরপরে মোনালিসা আড়াল থেকে এগুলো লুকিয়ে লুকিয়ে দেখে খুব হাসতে থাকে আর মনে মনে বলতে থাকে, যা হয়েছে বেশ হয়েছে, আমি তো এটাই চেয়েছিলাম যে বিহানের সঙ্গে কম্পাসের এরকম একটাই ঝামেলা হোক, কারণ কম্পাস খুব পাকামি করে না, ঠিকই হয়েছে যে স্বামী থাকতেই আর একটা বন্ধুর সঙ্গে এরকম ঘনিষ্ঠতা হচ্ছে, কিন্তু যা হচ্ছে ভালোই তো হচ্ছে। এরপরেই দেখা যায় অন্যদিকে ডক্টর মিত্র তার ল্যাবে তার ফর্মুলাটির পরীক্ষা করার জন্য বাবুলাল আর বুবলিকে নিয়ে আসা হয়। সেখানে নিয়ে আসার পরে বাবুলাল আর বুবলিকে অজ্ঞান করে ফেলে ওই ডক্টর মিত্র। তখনই ডক্টর মিত্র ওদের কাছে গিয়ে বলতে থাকে, আর কিচ্ছু করতে পারবে না, যদি ভাগ্য তোমাদের ভালো হয় তাহলে জ্ঞান ফিরবে, তোমরা বেঁচে থাকবে, এখান থেকে বের হয়ে যেতে পারবে। আর যদি তোমাদের ভাগ্যটা খারাপ হয় তাহলে এই চার দেওয়ালেই তোমাদের জীবনটা শেষ হয়ে যাবে, কেউ কখনো বুঝতেও পারবে না বা জানতেও পারবে না যে তোমাদের সঙ্গে কি হয়েছিল। এরপরে অন্যদিকে দেখা যায় ঋতুজা খুব চিন্তা করতে থাকে, আর তখনই বিহানের কাকিমা এসে ঋতুজাকে বলে, বর্দি ভাই এখনও তো বাবুলাল দা আর বুবলি আসলো না, আমার খুব চিন্তা হচ্ছে, দেখো না ওদেরকে ফোন দিচ্ছি তবুও ফোনটাও ধরছে না, কিন্তু আমি এখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না, দেখো না দিদি কি করা যায়। তখনই ঋতুজা মাহির মাকে বলে যে দেখ ছোট, আমি দেখছি ব্যাপারটা, কিন্তু কোথায় গেল আমারও খুব চিন্তা হচ্ছে, ওরা হসপিটালে যাওয়ার কথা বলে তাহলে কোথায় গেল। আর তখনই সেখানে অখিলেশ এসে বলে, কি হয়েছে ঋতুজা, তোমরা এত চিন্তা করছো কেন, কি হয়েছে? তখনই ঋতুজা বলে, দেখো তুমি তো সকালে নিয়ে গিয়েছিলে বাবুলালদাকে আর বুবলিকে যে হসপিটালে নামিয়ে দিয়ে যাবে, কিন্তু ওরা তো এখনও ফিরে আসেনি। তখনই তখনই অখিলেশ বলে, দেখো আমিও শুনেছি যে ওরা ডক্টরের কাছেও যায়নি, তাহলে কোথায় গেল, আমারও খুব চিন্তা হচ্ছে, ওরা এতটা এতটা যে করবে আমি ভাবিনি, আমি তো ওদের ভালো করার জন্যই ওই হসপিটালের গলির সামনে নামিয়ে দিয়ে গিয়েছিলাম, আর বলে দিয়েছিলাম বুবলিকে যে বাবুলালদাকে নিয়ে যেন সে ঠিক মতো ডক্টর দেখিয়ে বাড়িতে ফিরে যায়। তখনই দেখা যায় মাহির মা বলে, জানো দাদা আমি ওদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু সেখানে থেকেও খবর এসেছে যে হসপিটালে বাবুলাল দা যায়নি, তাহলে ওরা কোথায় গেল, আমার তো খুব চিন্তা হচ্ছে এখন। তখনই দেখা যায় বাড়ির আরেকটা কাজের মেয়ে এসে বলে, দেখো হয়তো সিনেমা দেখতে গিয়েছে, কারণ আমি তো জানি যে বুবলি সিনেমা দেখতে খুব খুব পছন্দ করে, আর বাবুলাল কাকাকে বলে হয়তো বুবলি তাই গিয়েছে। তখনই দেখা যায় ঋতুজা বলে, এত পাকামো কথা তোমাকেও কে বলতে বলেছে, তুমি যাও, ব্যাপারটা আমরা দেখছি, কিন্তু আমারও খুব চিন্তা হচ্ছে ছোট, কি হলো ওর, ওরা এখনও আসছে না কেন? তখনই কম্পাস এসে শুনতে পায়, আর তখনই কম্পাস বলে, কি হয়েছে মা, তোমরা এত চিন্তিত কেন? তখনই ঋতুজা বলে, দেখ না কম্পাস, বাবুলাল দা আর বুবলিকে সকালে তোর বাবা নামিয়ে দিয়ে গিয়েছে, কিন্তু এখনও ওরা বাড়িতে ফেরেনি, এমনকি ওরা ডক্টরও দেখায়নি, তাহলে ওরা কোথায় গেল, এখন তো চিন্তা হচ্ছে খুব। তখনই দেখা যায় কম্পাস বলে, হ্যাঁ মা, এটা তো চিন্তারই বিষয় যে ওই অখিলেশ চৌধুরী যদি নামিয়ে দিয়ে যায় তাহলে গেল কোথায় ওরা, আমার তো মনে হচ্ছে এর মধ্যে কিছু একটা আছে, আমাদেরকে জানতে হবে ওরা আসলে কোথায় গেল, না ওদের সঙ্গে কিছু হয়ে গেল, আমাদেরকে সবটা জানতে হবে মা। তখনই ঋতুজা বলে, হ্যাঁ তুই ঠিকই বলেছিস কম্পাস, আমাদের সব জানতে হবে, অনেক দিনই তো এ বাড়িতে বাবুলাল দা কাজ করেছে, কিন্তু এমনটা তো কখনো হয়নি, তাহলে আজকে কোথায় গেল, আমাদেরকে জানতেই হবে, কি হলো, ওদের সঙ্গে কোনো বিপদ হলো না তো? তখনই কম্পাস বলে, হ্যাঁ মা, বিপদ হতেও পারে, আমাদেরকে সত্যিই জানতে হবে। তখনই অখিলেশ চৌধুরী বলে ওঠে, তোমরা এতটা ভেবো না, আর ওই মেয়ের কথা তুমি কেন শুনছো, ঋতুজা, তুমি কি জানো না ওই মেয়েটা আসলে সব কিছুতেই বাড়াবাড়ি করে, ও সবসময় ও নিজের মতো করে কথা বলার চেষ্টা করে, তাই তোমাকে ভুলভাল বুঝাচ্ছে। তখনই দেখা যায় সেখানে বিহান আসে আর কম্পাসকে এগুলো কথা দেখে কম্পাসকে বলে, কম্পাস তুমি এখানে দাঁড়িয়ে পাকামো করছো কেন? তোমাকে বড়দের মাঝখানে কথা বলা নিষেধ করেছে না? তাহলে কেন বড়দের মাঝখানে কথা বলছো? তখনই কম্পাস বলে, আমি মায়ের সঙ্গে কথা বলছিলাম, আমি তো আপনার সঙ্গে কথা বলিনি। তখনই বিহান রাগ করে যে তুমি এখন ঘরে যাও, তোমার যেটা যে কাজটা দেওয়া হয়েছে সেই কাজটা কমপ্লিট করো, তোমাকে পাকামো করে সবাইকে বুদ্ধি দিতে হবে না, যাও এখন এখান থেকে চলে যাও। এরপরে কম্পাস ওখান থেকে চলে যায়। আর তখনই ঋতুজা বিহানের কাছে এসে বলে, বিহান তুই এটা ভালো করিসনি বাবা, কম্পাসের সঙ্গে এরকম ব্যবহার করে একদম ভালো করিসনি, তুই কেন করলি এরকমটা? তখনই তখনই বিহান বলে, কি করব, ওকে তো একটা কাজ দেওয়া হয়েছিল, সে কাজটা না করে ও এখানে এসে পটর পটর করে কেন? তখনই অখিলেশ এটা দেখে সে খুশি হয় যে যাক, বিহান তাহলে কম্পাসকে দেখতে পাচ্ছে না, তার মানে কম্পাসকে সে মেনে নেবে না। বিহানের সঙ্গে মোনালিসার সম্পর্ক হয়ে গেলেই আমার চিন্তা দূর হয়ে যাবে, কারণ ওর দাদুকে আমি কথা দিয়েছি। এরপরে দেখা যায় ঋতুজার কাছে মাহির মা এসে বলে, এখন কি করব দিদি ভাই, এখন তো খুবই চিন্তা হচ্ছে, আসলে খুব চিন্তারই বিষয় যে কি করব কিচ্ছু বুঝতে পারছি না। এরপরে দেখা যায় অখিলেশ চৌধুরী ঘরে গিয়ে ডক্টর মিত্রকে ফোন করে আর বলে, আপনার কাজ কতদূর হয়েছে ডক্টর মিত্র? তখনই ডক্টর মিত্র বলে যে আমি আমি যে কাজটা শুরু করেছি শেষ হতে কিছুটা সময় লাগবেই তো, আপনি ভুলে যাচ্ছেন অখিলেশ চৌধুরী, কারণ এই কাজটা আমার না, এই কাজটা ছিল অভিজিৎ ভূমির, এর জন্যই কিছুটা সময় লাগবে, কারণ লাল ডায়েরিটা হারানোর পরে কিছুটা কাজ বাকি ছিল, সেটা আমি নিজের মতো করেই বানিয়েছি, তাই এই কাজটা আমার মতো করেই আমাকে করতে দেন, এতটা চাপ দিলে কিন্তু হবে না। তখনই অখিলেশ বলে, কি বলছেন, ভেবে বলছেন তো? আপনাকে আমি এত বিশ্বাস করে এই কাজটা দিয়েছি আর এখন আপনি এরকম কথা বলছেন। তখনই ডক্টর মিত্র বলে, দেখুন আমি যেটা করছি, যেটা বলছি ভালোর জন্যই বলছি, আমাকে এত প্রেশার দেবেন না, আমি যে কাজটা শুরু করেছি শেষ করবই। একটা কথা মাথায় রাখবেন যে এই কাজটা আমি করতে গিয়ে যদি এই দুইজন মারাও যায় তাহলে কিন্তু আমাকে দায় দাবি দিবেন না, আমি এর কোনো দাবি দায় নিতে পারবো না। তাই বলছি আপনি আরও আরও মানুষের ব্যবস্থা করুন, যদি ওরা মারা যায় তাহলে আমার আরও মানুষ লাগবে, আরও মানুষের শরীর লাগবে না, তাছাড়াও এই কাজটা শেষ হতে পারে না, কারণ এটা আমাকে রিসার্চ করে আগে দেখতে হবে যে কাজটা কমপ্লিট হয়েছে কত দূর। এজন্য বলছি আপনারা অনেক অনেক মানুষের শরীর ব্যবস্থা করে রাখুন, না হলে কিন্তু কাজটা অসম্পূর্ণই থেকে যাবে। তখনই অখিলেশ চমকে যায় আর বলে, কি বলছেন, এত দিন পরে এসে এরকম কথা বলছেন? তখনই ডক্টর মিত্র বলে, হ্যাঁ বলছি, এখন বলতে বাধ্য হচ্ছি, কারণ কি জানেন, লাল ডায়েরিটার জন্য। আপনারা যদি লাল ডায়েরিটা আগলে রাখতেন তাহলে এরকমটা হতো না, লাল ডায়েরিটা থাকলে হয়তো আমাদের এরকম পরিস্থিতি আসতো না। এজন্য এখন এই পরিস্থিতিতে যেটা ভালো মনে হবে সেটাই আমাদেরকে করতে হবে। কথাটা কি বুঝতে পেরেছেন অখিলেশ চৌধুরী? তখনই অখিলেশ চৌধুরী বলে, হ্যাঁ ব্যাপারটা বুঝতে পেরেছি, কিন্তু আমি কি করব বলুন? তখনই ডক্টর মিত্র বলে, আমি যেটা বলেছি সেটা ভালোর জন্যই বলেছি। এরপরেই অন্যদিকে দেখা যায় যে কম্পাস তার গবেষণা নিয়ে তার বন্ধু জিদের সঙ্গে পরামর্শ করতে থাকে আর ফোনে। এরপরে কথা বলতে বলতেই তখনই ঋতুজা চলে আসে। আর ঋতুজা এসেই কম্পাসকে বলে, খুব ব্যস্ত আসিস? তখনই কম্পাস বলে, না না মা, তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি। এই বলে কম্পাস ঋতুজাকে জড়িয়ে ধরে বলে, মা আমি আজকে অনেক খুশি জানো, আজকে আমি আমার নিজের ফর্মুলাটা, সে বাবার ফর্মুলাটা আমি নিজের মতো করে কাজ করতে শুরু করব। তখনই ঋতুজা বলে, সেই লাল ডায়েরির কথাটা বলেছিলি সেটার ব্যাপারে? তখনই কম্পাস বলে, হ্যাঁ মা সেটার ব্যাপারে, কিন্তু কি করব জানো মা, আমার একটা ল্যাবের দরকার, কিন্তু কোথায় যে ল্যাবটা বানাবো বুঝতে পারছি না। আমি আমি কলেজের ছাদে যে একটা রুম আছে না, যেখানে কেউ কখনো যায় না, সেই রুমে গিয়েছিলাম আর সেখানেই চেয়েছিলাম যে আমার ল্যাবের কাজটা তৈরি করব, কিন্তু সেটা আমার সঠিক জায়গা মনে হচ্ছে না। এই জন্য আমাকে একটা সঠিক জায়গা দিতে হবে মা, আমি কোথায় এই কাজটা শেষ করব বুঝতে পারছি না। তখনই ঋতুজা বলে, চিন্তা করিস না, মা থাকতে তোর কিসের চিন্তা, তোর মাই তোর একটা না একটা ব্যবস্থা ঠিক করে দেবে। আমি যে যে জায়গায় বসি না, তার পিছনে একটা ঘর আছে, সে ঘরে আমি ছাড়া দ্বিতীয় কেউ যায় না, তুই সেই ঘরটাই তোর কাজটা শেষ করতে পারিস। ওই ঘরে যেতে গেলে বাইরেও একটা দরজা আছে, সেই দরজা দিয়ে ঢুকতে পাবি, তাই সেই ঘরটাই তোর জন্য সঠিক ঘর হবে। তখনই কম্পাস খুশি হয়ে বলে যে মা আমি খুব খুশি যে তুমি আমার জন্য এত কিছু করছো, তুমি আমাকে এতটা বিশ্বাস করো, এই বিশ্বাস যেন আমি সবসময় ধরে রাখতে পারি। তখনই ঋতুজা বলে, আমি জানি কম্পাস, তুই আমার বিষ ভাঙবি না। তখনই কম্পাস বলে, হ্যাঁ মা, আমি কখনো ভাঙবো না, কিন্তু মা তুমি জানো আমার আমার মনে হচ্ছে যে এই বাবুলাল কাকা আর বুবলির এই মিসিংয়ের পিছনে অবশ্যই বাবা আছে, তুমি দেখো। তখনই ঋতুজা বলে, কম্পাস যেটা জানো না সেটা নিয়ে আর কথা বলো না, যদি এটা না হয় তাহলে তুমি জানো না যে অখিলেশ চৌধুরী কী মানুষ, অখিলেশ কিন্তু ছেড়ে কথা বলবে না। তখনই কম্পাস বলে, আমি জানি মা, এজন্য আমি কোনো কথা বলছি না, কিন্তু আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, সে কোথায় কি করছে সেটাও আমাদেরকে জানতে হবে, কারণ সে কোথায় যাচ্ছে কি কোথায় কি করছে সব কিছু জানা দরকার আমাদের। তখনই দেখা যায় ঋতুজা বলে, ঠিক বলেছ কম্পাস, এটাই করতে হবে যে আসলে অখিলেশ কার সঙ্গে দেখা করে, অখিলেশ কোথায় যায়। আমারও আজ দুই দিন কেমন যেন লাগছে যে অখিলেশ কি যেন আমার থেকে আবারও লুকানোর চেষ্টা করছে, কিন্তু আমি সেটা বুঝতে পারছি না। কিন্তু এই যে পাকা মেয়ে, তুমি যে এত বুঝো, তাহলে এখন কাজের কাজটা শুরু করে দাও। তখনই কম্পাস বলে, হ্যাঁ মা, আমি আমার কাজের কাজটা ঠিক শুরু করব, আমি তো চাচ্ছি আমার কাজটা শুরু করি। তখনই দেখা যায় ঋতুজা বলে, কম্পাস কলেজে কি হয়েছিল রে? তখনই কম্পাস বলে, আসলে মা আমি আমার বন্ধু জিদের সঙ্গে কথা বলছিলাম, সেটা তোমার ছেলে দেখেই রেগে গিয়েছে, তাছাড়া কিছু না। এরপরে দেখা যায় সেখানে মাহির মা চিৎকার করতে করতে চলে আসে যে দিদি এখনও তো এখনও তো এলো না বাবুলাল দা, আবার বুবলিও এলো না, আমার খুব চিন্তা হচ্ছে কিন্তু এবার ওদের সঙ্গে আবার কিছু হলো না তো। আমার দেখো পুরো শরীর কেমন যেন করছে, আমার খুব চিন্তা হচ্ছে। আর তখনই অখিলেশ সে মিথ্যা ভান করে পুলিশকে ফোন করার নামে এসে বলে যে কিছু একটা করুন, আমাদের বাড়ি থেকে দুজন হারিয়ে গিয়েছে, মিসিং হয়ে গিয়েছে, আপনি একটু খোঁজ লাগান, আমাদের দরকার। একজন একটু বয়স্ক আর একজন একজন বাচ্চা, একটি মেয়ে। তখন ওপার থেকে পুলিশও বলে, হ্যাঁ আমরা চেষ্টা করব আপনার জন্য কি করতে পারি। এরপরেই দেখা যায় অখিলেশ বলে, হ্যাঁ আপনারা দেখুন না, যেখান থেকে মিসিং হয়েছে সেখানে আপনাদের ঠিকানা তো দিয়েছি, সেখানকে সিসিটিভি ফুটেজ একটু চেক করুন, তাহলেই তো সত্য প্রমাণ হয়ে যাবে যে আসলে ওরা কোথায় গিয়েছে। এরপরেই দেখা যায় ফোনটা কেটে দিয়ে ঋতুজা অখিলেশের কাছে এসে বলে যে তাড়াতাড়ি কিছু একটা করো না, তোমার কাছে আমি হাত জোর করে বলছি কিছু একটা করো, আসলে বাবুলাল দা আর বুবলির জন্য আমারও খুব চিন্তা হচ্ছে। সেই মুহূর্তে পুলিশ আবারও ফোন করে যে আসলে খোঁজ পাওয়া গিয়েছে যে যেখানে অখিলেশ গাড়ি থেকে বাবুলাল আর বুবলিকে নামিয়ে দিয়ে হয়ে দিয়েছিল সেখান থেকেই আর একটু দূরে ওদেরকে আবার গাড়িতে করেই কিছু লোক তুলে নিয়ে গিয়েছে। কথাটা শুনেই চিৎকার করে অখিলেশ। আর তখনই ঋতুজা বলে, কি হয়েছে, তুমি এমন করছো কেন? তখনই অখিলেশ বলে ওঠে, কি বলবো ঋতুজা, ওরা ওদের কারা যেন কিডন্যাপ করে নিয়ে গিয়েছে, ওদের কিডন্যাপ করে কার লাভ, আমি কিচ্ছু বুঝতে পারছি না কিন্তু। তখনই ঋতুজা বলে, হ্যাঁ আমিও তো বুঝতে পারছি না। তখনই সেখানে বিহান চলে আসে আর বিহান এসে বলে, কি হয়েছে, কে হারিয়ে গিয়েছে? এরপরেই দেখা যায় বিহান অবাক হয়ে যায় যে ওরা আসলেই কোথায় হারিয়ে গেল। তখনই কম্পাস বুঝে যায় এগুলো নিশ্চয়ই অখিলেশেরই কাজ হবে, কারণ অখিলেশ চৌধুরী কিছু একটা স্বার্থ আছে বলে এই কাজটা করেছে। কারণ তারা তো তারা সায়েন্টিস্টের কাজ করে, তাদের ল্যাব আছে, ল্যাবে তো অনেক সময় মানুষের শরীর প্রয়োজন হয়। এজন্য আমাকে আমাকে খুঁজতে হবে যে বাবুলাল কাকা আর বুবলি কোথায় গেল। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।